যারা একসঙ্গে কাজ এবং পরিবার সামলানো নিয়ে দারুণ সমস্যার মধ্যে আছেন, স্ট্রেসের মধ্যে আছেন, তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা। মূলত সমস্যা যেটা হয় সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট নিয়ে। আমরা কুলাতে পারি না, দিনরাত সবার জন্য চব্বিশ ঘন্টা। কেউ আছেন যারা অফিস, ব্যবসা হোক বা চাকরি হোক এবং পরিবার সুন্দরভাবে মেনটেন করতে পারেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা খুব অফিস ভালোভাবে মেনটেন করতে পারছেন তারা পরিবার ভালোভাবে মেনটেন করতে পারছেন না। এবং একটা অবাক করা বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, সেটা হচ্ছে অধিকাংশ সাকসেসফুল মানুষ যারা চাকরিতে অনেক উপরে গেছেন এবং ব্যবসায় অনেক বড় করেছেন, বড় শিল্পপতি হয়েছেন, তারা দেখবেন পরিবারকে মেসি করে ফেলছেন, মানে পরিবারের সাথে দূরত্ব অনেক বেড়ে যাচ্ছে। যদি আপনি স্টাডি করেন একশোর মধ্যে হয়তো নাইনটি পার্সেন্টেরই পরিবার এলোমেলো হয়ে যাচ্ছে আর টেন পার্সেন্টের হয়তো বা পরিবার ঠিক থাকছে। তার মানে তাদের যে আন্তরিকতার অভাব থাকে তা কিন্তু নয়। ব্যবসা বা চাকরি সেখানে খুব বড় করতে হলে, অনেক উপরে যেতে হলে অনেকটা সময় দেওয়া লাগে, অনেক মনোযোগ নিয়ে নেয়, অনেক এনার্জি নিয়ে নেয়। ফলে যেটা হয় সেটা হচ্ছে পরিবারের দিকে সময় এমনি কমে যায়, বাসায় ফেরার পরে মানুষজন টায়ার্ড হয়ে পড়ে, তখন আর পরিবারকে সময় দেওয়ার মতো সময়ও থাকে না। অনেকক্ষণ দেখা যায় যে রাত বারোটার পরে ভদ্রলোক বাসায় ফিরছেন, তখন বাচ্চারা ঘুমিয়ে গেছে। আবার সকালে যখন অফিসের উদ্দেশ্যে বা ব্যবসা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে রওনা হচ্ছেন তখন বাচ্চারা ঘুমোচ্ছে। এজন্যই অনেকে বলতেন, ছোটবেলায় শুনেছি যে কোনো কোনো ব্যাংকার তার বাচ্চাকে সবসময় শুয়ে থাকতে দেখেন, কত বড় হয়েছে, এত বড় হয়েছে, মানে এদিক থেকে বোঝা যায় না কত বড় হয়েছে। বাট একটু যদি আপনি মনোযোগ দেন তাহলে কিন্তু দুদিকে একটা ব্যালেন্স করা দরকার, এবং এই ব্যালেন্সটা আসলেই ফর হ্যাপি লাইফ খুব বেশি দরকার। কারণ যদি আপনি ব্যবসায় অনেক সমৃদ্ধি অর্জন করেন, চাকরিতে অনেক বড় পজিশনে যান, কিন্তু পরিবার আপনার থেকে দূরে সরে যায়, আপনার বাচ্চা কাচ্চা, আপনার ফ্যামিলি মেম্বাররা, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড যদি আপনার থেকে দূরে চলে যায়, তাহলে আলটিমেটলি সামগ্রিকভাবে জীবনে কিন্তু খুব সফল হয়েছেন বলা যাবে না। সফলতা শুধু প্রচুর টাকা ইনকাম করা, সফলতা প্রচুর ব্যবসায় সমৃদ্ধি আনা নয়, বরং ব্যক্তিগত জীবনে সমৃদ্ধি আনা এবং নিজে সুখী হওয়া, সবাইকে নিয়ে সুখী হওয়া, এটা অনেক বড় একটা লক্ষ্য হওয়া দরকার। যাই হোক, পরিবার এবং অফিস একসাথে সামলানোর জন্য কয়েকটা পদ্ধতি যদি একটু ফলো করেন তাহলে দেখবেন যে it is becoming more easier day by day. প্রথম কৌশলটা হচ্ছে আপনি খুব স্পষ্ট করে আপনার লক্ষ্য এবং পরিকল্পনা তৈরি করবেন। আমি বারবার বলি, যখন আপনি কোনো লক্ষ্য বা পরিকল্পনার কথা ভাববেন তখন খাতা আর কলমের কথা ভাববেন, আপনি লিখবেন। মোবাইলে ট্র্যাক করতে পারি, মোবাইলে লিখতে পারি, তার চাইতে ভালো আপনি হাতে কলমে লিখবেন, সেখানে আপনার ইমোশন জড়িত থাকবে বেশি। তাহলে স্পষ্ট লক্ষ্য যে আপনি কোন সময় থেকে কোন সময় অফিসে দিবেন, অফিসে কি কি কাজ করবেন, বিশেষত তিনটা থেকে সাতটা কাজের একটা লিস্ট করা। তারপর আপনি বাসায় কখন ফিরবেন সেটা ঠিক করবেন, এবং বাসায় ফিরে আপনি কি করবেন, জাস্ট ফিক্স ইট. শুধু যদি আপনি এইভাবে স্পষ্টভাবে আপনার লক্ষ্যকে নির্ধারণ করেন এবং পরিকল্পনাটা প্রণয়ন করেন, তাহলে দেখবেন সেটা যখন আপনি বাস্তবায়ন করতে যাচ্ছেন, হয়তো একটু এপাশ ওপাশ হচ্ছে, হয়তো অফিস থেকে ফেরার কথা আপনার সাতটায়, কিন্তু আপনার হয়ে যাচ্ছে আটটা, it doesn't matter. আপনি ওইভাবে ম্যানেজ করতে পারবেন যদি আপনি ফোকাস থাকেন। কিন্তু যদি আপনার কোনো ফোকাস না থাকে, যে তাহলে দেখবেন যে বাচ্চাদের সময় দেওয়া হচ্ছে না, পরিবারকে সময় দেওয়া হচ্ছে না, ইভেন কাজও সঠিকভাবে করা হচ্ছে না। হয়তো বাচ্চাকে আপনি সময় দিচ্ছেন, বাচ্চার সাথে বসে আছেন উইদাউট প্রিপারেশন, তখন আপনি মোবাইল স্ক্রলিং করছেন, আপনার বাচ্চা অন্যদিকে তাকিয়ে আছে, মানে ইফেক্টিভ সময়টা দেওয়া হচ্ছে না। আপনার পরিবারের সদস্যদের আপনি সময় দিচ্ছেন কিন্তু ইফেক্টিভলি আপনি সময় দিচ্ছেন না, অখণ্ড মনোযোগ আপনি দিচ্ছেন না। এই ক্ষেত্রে যখন আপনি স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করবেন এবং পরিকল্পনা প্রণয়ন করবেন, তখন it will be easier. করে দেখুন, ফল পাবেন। দ্বিতীয় কৌশল হচ্ছে টাইম ব্লকিং করা। দেখেন, আমরা যদি ঠিক করি যে আমি এই দিন পাঁচটা কাজ করব, তো ফাইন, আমি সারাদিনে পাঁচটা কাজ করলাম, আরও অন্য কাজ আসলে সেটাও করলাম, কিন্তু দেখা যাচ্ছে আমার অনেক সময় বেঁচে যেতে পারে। অথবা আমি দশটা কাজের লিস্ট করেছি কিন্তু আমি করছি মাত্র পাঁচটা, কারণ আমি টাইমকে ব্লক করি নাই। টাইম ব্লকিংয়ের মানে হচ্ছে পারলে কয়টার সময় থেকে কয়টার সময়ের মধ্যে কাজটা করব, তাও যদি না পারা যায় তাহলে কত সময়ের মধ্যে কাজটা করব, এটা আপনি ঠিক করবেন। তাহলে আপনার প্রোডাক্টিভ আওয়ার বেড়ে যাবে, মানে অল্প সময়ে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন। এই টাইম ব্লকিং পদ্ধতি আপনার সাকসেসের জন্য খুব বড় একটা পদ্ধতি, যেটা আমরা অধিকাংশই ফলো করি না বললেই চলে। ওই যে বলেছি, আপনি যদি লিখে রাখেন যে একটা কাজ লিখলেন, এক ঘন্টা পাশে লিখে রাখলেন বা বললেন দশটা থেকে এগারোটা, তাহলে দেখবেন যে আপনার সাবকনশিয়াস মাইন্ড ওইভাবে অ্যাক্ট করবে এবং আপনি যতক্ষণ কাজটা শেষ না হবে আপনি সুস্থির হতে পারবেন না। আপনার কাজটার দিকে মন সারাক্ষণ টানবে এবং আপনি ডায়েরির পাতা যখন উল্টাবেন তখন আপনি বুঝতে পারবেন যে হাই হাই রে, আমার তো দশটা কাজ করার কথা, আমি মাত্র করেছি পাঁচটা বা আমি করেছি তিনটা। তখন আপনার অ্যাটিটিউড, আপনার mentality will drive you to work, to complete the scheduled works. তিন নাম্বার হচ্ছে ডেলিগেশন এবং সহায়তা চাওয়া। দেখেন, আপনার যত কাজ আছে সব যদি আপনি একা একা করতে থাকেন তাহলে আপনার জন্য কঠিন হয়ে যাবে। আপনি যদি প্রপারলি ডেলিগেট করতে পারেন এবং অন্যের সহায়তা নিয়ে কাজ করতে পারেন তখন it becomes easier for you. সেই ক্ষেত্রে আপনি যদি কোনো ব্যবসা করেন তাহলে আপনার অনেক সাবঅর্ডিনেট থাকবে, আপনার অনেক লোকজন থাকবে যারা আপনার কাজটা করে দিতে পারে। আপনাকে জানতে হবে কে কোন কাজটা আপনার জন্য সুন্দরভাবে করে দিতে পারে, সেই অনুপাতে তাকে ডেলিগেট করে দেয়া এবং তার কাছ থেকে টাইমলি কাজটা নিয়ে নেয়া। তাহলে হলো আপনার productivity through him or her আরও বেড়ে গেল। আমরা আসলে অন্যের সাহায্য ছাড়া বেশি দূরে এগুতে পারি না, কিন্তু আমরা অনেকক্ষণ সাহায্য চেতে সংকোচ বোধ করি অথবা প্রপারলি সাহায্য চাইতে পারি না। এই যখন আপনি ডেলিগেশন প্রসেসের মধ্যে দিয়ে যাবেন অথবা যখন আপনি অন্যের সহায়তা চাওয়ার জন্য মেন্টালি রেডি থাকবেন, তখন দেখবেন যে আপনার কাজগুলো ইজি হয়ে যাচ্ছে। তখন অনেক সময় আপনি পরিবারের জন্য বাঁচাতে পারবেন। কৌশল চার হচ্ছে প্রযুক্তির ব্যবহার। বর্তমান সময়ে যদি আমরা একটু কেয়ারফুল হই তাহলে আমরা অনেক কঠিন কঠিন কাজ সহজ করে করে ফেলতে পারি প্রযুক্তির মাধ্যমে। আমরা কারোর সাথে একটা মিটিং যেটা আমরা যে করতে পারতাম, এখন সেটা আমরা পথের ক্লান্তি না নিয়ে আমরা জুম মিটিংয়ে করে ফেলতে পারি, গুগল মিটে করতে পারি, অনলাইন কোনো মিটিংয়ে করতে পারি, ইভেন হোয়াটসঅ্যাপে করে ফেলতে পারি। আমরা যদি সময়কে কাভার করতে না পারি, আমাদের মনে না থাকে, তাহলে আমরা অ্যালার্ম সিস্টেম ব্যবহার করতে পারি। আমরা পরিবারের সাথে সংযোগ ভিডিও কলের মাধ্যমে করতে পারি যদি ফিজিক্যালি সবসময় পৌঁছানো সম্ভব না হয়। এবং এক্ষেত্রে একটা কথা বলে রাখা দরকার, প্রযুক্তির হেল্প নেওয়ার পাশাপাশি প্রপার কমিউনিকেশন, প্রপার কমিউনিকেশন যদি করা যায় তাহলে দেখবেন যে অনেক সংকট থেকে আপনি বের হয়ে আসতে পারছেন এবং work life balance সুন্দরভাবে করতে পারছেন। ধরেন আপনি সাতটার সময় বাসায় পৌঁছানোর কথা, বাসায় কোনো প্রোগ্রাম, কিন্তু আপনি পথে আটকে গেছেন, আপনার হয়তো আটটা বাজছে, বাসার সবাই উদ্বিগ্ন, আপনি হয়তো জানানোর প্রয়োজনটা মনে করছেন না।
যদি আপনি প্রচণ্ড জ্যামে আটকে থাকেন বা অফিসের কোনো মিটিংয়ে আটকে যান, তাহলে তাদেরকে ইনফর্ম করে দিন। যদি বলতে না পারেন, সময় না পান, জাস্ট টেক্সট করে দিন। কিন্তু আমরা এই যেটুকু মানে ভিজিল্যান্ট থাকা দরকার এটুকু থাকি না। মানে আমরা মনে করি যে কি করব, কি হবে, দরকার কি, সম্পর্ক সুন্দর না হলে অসুবিধে কি, এই করতে করতে আমরা সম্পর্ককে একটু খারাপের দিকে নিয়ে যাই। মানে যেখানে দায়িত্ব যেটুকু পালন করা দরকার আমাদের চেষ্টা করা উচিত সেটুকু পালন করা। চেষ্টা করলে অনেক কিছু সহজ হয়ে যায়, উদ্যোগ নিলে অনেক কিছু সহজ হয়ে যায় এবং প্রযুক্তি আমাদের এক্ষেত্রে অনেক বড় একটা হেল্প করতে পারে। বর্তমানে এআই চাইলে আপনাকে অনেক কঠিন কঠিন চিঠি সহজ করে লিখে দিতে পারে। আর পাঁচ নম্বর কৌশল হচ্ছে বিশ্রাম নেওয়া এবং মনোযোগী থাকা। আমরা ওয়ার্ক লাইফ ব্যালেন্স করতে না পারার কারণে এতটা এলোমেলো থাকি, কখনো এতটা টায়ার্ড থাকি এবং অবসাদগ্রস্ত হয়ে পড়ি যে আমরা আমাদের শরীরের খেয়াল রাখি না, আমরা নিজেদেরকে কেয়ার করতে ভুলে যাই। এই জন্য শত কাজের মধ্যেও বিশ্রাম খুব বড় একটা কাজ আমি মনে করি। প্রত্যেকের সঠিকভাবে বিশ্রাম নেওয়া দরকার এবং প্রত্যেকটা কাজে ফোকাস থাকা দরকার। আমরা মূলত একটা শরীরের উপরে ভর করে বেঁচে থাকি, তাই শরীরকে যদি সঠিকভাবে লালন করতে না পারি, শরীরকে যদি সঠিকভাবে নার্চার করতে না পারি, তাহলে যেটা হয় সেটা হচ্ছে কাজের প্রোডাক্টিভিটি যেমন নষ্ট হয়, ওয়ার্ক লাইফ ব্যালেন্স নষ্ট হয়, পরিবারের সাথে মূলত সম্পর্ক নষ্ট হয়, সোশ্যালাইজেশন কমে যায়, অনেক ধরনের সমস্যা তৈরি হয়। প্রথমত আপনাকে সুস্থ থাকতে হবে। যদি আপনি অফিসকে সার্ভ করতে চান, ব্যবসাকে সার্ভ করতে চান, আপনি যদি পরিবারকেও সার্ভ করতে চান, এবং পরিবারের সদস্যদেরও আপনার বিশ্রামের দিকটা খেয়াল রাখা দরকার। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা অমনোযোগী হয়ে পড়ি, মনে করি শরীরটাকে একটা মেশিন, শরীর একটা মেশিনের মতোই কাজ করে বা আরও সফিস্টিকেটেড মেশিনের মতো কাজ করে, কিন্তু শরীর কিন্তু মাথায় রাখতে হবে এটা হিউম্যান বডি, এটাকে যত্ন করতে হবে, এটা টেক কেয়ার করতে হবে, এটা সঠিক ফুড দিতে হবে, সঠিক থট দিতে হবে এবং সঠিকভাবে বিশ্রাম নিতে হবে। তাহলে এই শরীর আপনার জন্য মিরাকেল বয়ে আনবে, আপনার জন্য অনেক দিন ধরে সার্ভিস দেবে। তাই আপনি যদি আপনার অফিসে খুব ভালো করতে চান, পরিবারে খুব ভালো করতে চান, আপনার বিজনেসে খুব ভালো করতে চান, তাহলে আপনার সুস্থ থাকার বিকল্প নেই। এবং এই সুস্থতা শুধু শারীরিক নয়, মানসিকও। আপনার শরীর যত সুস্থ থাকবে আপনি তত এনার্জেটিক থাকবেন এবং তত বেশি আউটপুট দিতে পারবেন। কিন্তু তার জন্য বিশ্রাম খুব বড় একটা ফ্যাক্টর। বিশ্রামকে একটা কাজ মনে করবেন। তবে দিনের বেলায় লম্বা টাইম বিশ্রাম নিতে পারবেন না, thirty to forty five minutes বিশ্রাম এনাফ আপনার জন্য। কিন্তু সঠিক সময়ে ঘুমোতে যাওয়াটা খুবই দরকারি, এটা মনে রাখতে হবে। এই যে কয়েকটা পয়েন্ট আমি বললাম, এগুলোই মূলত যদি আপনি সঠিকভাবে মেনটেন করতে পারেন তাহলে দেখবেন আপনার পরিবার ভালো থাকছে, আপনার অফিসে আপনি ভালো প্রোডাক্টিভ থাকছেন এবং আপনার শরীরও ভালো থাকছে, আপনি মনও প্রফুল্ল থাকছে। দেখবেন আপনি যেখানেই যত্ন কমিয়ে দিবেন সেখানে আগাছা জন্মাবে। তাই সেটা রিলেশনশিপ হোক, সেটা বিজনেস হোক, সেটা আপনার চাকরি হোক, এবং এই সব কিছুর জন্য আপনার পরিকল্পনা, আপনার ব্যবস্থাপনা, বিশেষ করে সময়ের, এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনারা যারা বিশ্বমানের project profile, company profile, project feasibility, market survey, business and marketing plan এবং ওয়েবসাইট তৈরি করতে চান, তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। FinPower Leadership International, a finance and business consulting firm.